বিদ্যামী স্কুলের অপোজিটে ক্যাপিটাল কলেজে মনোহর হোসেন খান মিনার নামে একজন ভদ্রলোক আছেন এই কলেজে, যিনি হচ্ছেন আওয়ামী লীগের সাথে সক্রিয় সদস্য ছিলেন এবং আগে অতীতে উনি স্বেচ্ছাসেবক লীগের সদস্য ছিলেন। এবং আসার পর আমরা ওনার সাথে কথা বলি, উনি ওনার কথাবার্তা এবং নর্মাল সব কিছু নর্মাল মনে হয় আমাদের কাছে। পরবর্তীতে আমাদের গোয়েন্দা তথ্যগুলো এবং ওনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং অন্যান্য অ্যাপসগুলো আছে, বিভিন্ন নাম না জানা অনেকগুলো অ্যাপস আছে, এই জিনিসগুলো আমরা একটু ঘাটাঘাটি করে দেখতে পারি। আমাদের যে গোয়েন্দা তথ্য ছিল এবং ওনার সাথে ওনার ওতপ্রোতভাবে উনি জড়িত ছিলেন এবং আমরা যেটা ধারণা করছিলাম উনি ময়মনসিংহ সদরের এবং ময়মনসিংহ জেলার আওয়ামী লীগকে পুনর্গঠিত করার কাজ করছেন, উনি চেষ্টা করছিলেন। সেই প্রেক্ষিতে ওনাকে ওইভাবে কাজ দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা ওনাদের ডিভাইসটাকে, ওনাদের মোবাইল ডিভাইসটাকে এবং ওনার জব্দর যা যা পাওয়া গিয়েছে সেটা আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি। পুলিশ বাকি কাজগুলো করবে, আইন কী কী ব্যবস্থা নেওয়া যায় সে অনুযায়ী পুলিশ বাকি কাজগুলো করবে। এবং আমরা আপনাদেরকে একটু বলে দিতে চাই, আমরা বাংলাদেশ সেনাবাহিনী, আমরা দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় এবং আমাদের দেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এমন কোনো কাজের সাথে আমরা কখনোই আমাদের সক্রিয় অবস্থান রাখব। আমরা কারও কোনো ধরনের এই ধরনের কার্যক্রম মেনে নিব না। আমরা দেশের মানুষের সাথে আছি, সবসময় থাকব এবং চেষ্টা করে যাব যতভাবে সম্ভব এই ধরনের উচ্ছৃঙ্খল কাজ এবং খারাপ কাজগুলো যাতে না হয় অত্র এলাকায়, আমরা চেষ্টা করে যাব।